Novak Djokovic tennis কোর্টে ক্যারিশম্যাটিক খেলায় পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিতে পারেন যিনি। সর্বোচ্চ চব্বিশ গ্র্যান্ড স্ল্যামের মালিক, ক্যারিয়ার জুড়ে কোর্ট মাতিয়েছেন, যার মধ্যে দশটি গ্র্যান্ড স্ল্যামই মিলেছে জোকোর পছন্দের অস্ট্রেলিয়ান ওপেন থেকে। আর সেই অস্ট্রেলিয়ান ওপেনেই তিক্ত এক অভিজ্ঞতার কথা জানালেন এই সার্বিয়ান টেনিস তারকা। দু হাজার বাইশে অস্ট্রেলিয়ান ওপেনে অংশগ্রহণ করতে গিয়ে যে বাজে অভিজ্ঞতার মুখে পড়েছেন নোভাক, তা এখনও পোড়ায় তাকে। করোনার টিকা না নেয় দেশটিতে খেলতে গিয়েও নানাভাবে অপমানিত হতে হয় এই সার্বিয়ান তারকাকে। টিকা নিতে অস্বীকৃতি জানানোয় হোটেল বন্দি করে রাখা হয়। এরপর সে ঘটনা গড়ায় আদালত পর্যন্ত। টিকা গ্রহণ না করায় শেষ পর্যন্ত কোর্টেই নামা হয়নি জোকোর, আর তারপর অস্ট্রেলিয়ান ওপেন না খেলেই দেশে ফিরে যেতে হয় তাকে। সে ঘটনায় সে সময়ই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এই টেনিস স্টার। সেই রেশ রয়ে গেছে এখনও। দু হাজার পঁচিশ অস্ট্রেলিয়ান ওপেনের বাছাই পর্বে কোর্টে নামার আগেই বিস্ফোরক এক মন্তব্য করলেন এই সার্বিয়ান। অস্ট্রেলিয়ায় দু হাজার বাইশে খেলতে গিয়ে শুধু অপমানিতই হতে হয়নি তাকে, বরং খাবারে বিষক্রিয়ার মতো অভিযোগও তোলেন চব্বিশ গ্র্যান্ড স্ল্যাম জয়ী এই তারকা। মেলবোর্নে অবস্থানকালে সীসা ও পারদ মিশ্রিত বিষাক্ত খাবার দেয়া হয় তাকে।
স্বাস্থ্যগত কিছু সমস্যায় ভুগছিলাম তখন। মেলবোর্নের হোটেলে থাকাকালীন যেটা আমি বুঝতে পারি, আমাকে যে খাবার দেওয়া হয়েছিল তাতে বিষক্রিয়ায় ভুগছিলাম। সার্বিয়ায় ফেরার পর বেশ কিছু বিষয় আবিষ্কার করেছি। জনসম্মুখে এটা আমি কখনো বলিনি, তবে আবিষ্কার করেছিলাম যে আমার শরীরে উচ্চমাত্রার ধাতব পদার্থ রয়ে গেছে, উচ্চমাত্রার সীসা এবং পারদ ছিল।
নোভাক জোকোভিচের এমন বিস্ফোরক মন্তব্যের পর নিজেদের অবস্থান পরিষ্কার করেছে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্র বিভাগের মুখপাত্র। ব্যক্তিগত কোনো মত তিনি এভাবে জনসম্মুখে বলতে পারেন না বলে জানান তিনি। জোকোভিচ যে হোটেলে ছিলেন সেই পার্ক হোটেলের সঙ্গে লিজ চুক্তি হয়েছিল। আটক ব্যক্তিদের জন্য সেখানে দুপুর ও রাতে রান্না করা তাজা খাবার দেয়া হয় সে সময়। সেখানে যারা খাবার তৈরির সঙ্গে যুক্ত ছিলেন তাদের প্রত্যেকের সার্টিফিকেটও নাকি নেওয়া হয়েছে সে সময়। আরও একটা অস্ট্রেলিয়ান ওপেনে অংশগ্রহণের আগে জোকোর এমন মন্তব্যে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। তবে সে সময়ের তিক্ত অভিজ্ঞতা এবার কোনোভাবেই তাকে দমিয়ে রাখতে পারবে না বলেও জানান নোভাক। অস্ট্রেলিয়ানদের প্রতি তার কোনো ক্ষোভ নেই বলেও মন্তব্য করেন সাবেক নম্বর ওয়ান টেনিস তারকা।
অস্ট্রেলিয়ায় কিংবা বাইরে গেল কয়েক বছরে অনেক অস্ট্রেলিয়ানের সঙ্গেই পরিচয় হয়েছে। যে আচরণ আমি পেয়েছি সেজন্য তারা ক্ষমা চেয়েছে এবং নিজ দেশের সরকারের জন্য লজ্জিত হয়েছে। সরকার পরিবর্তনের পর তারা আমার ভিসা পুনর্বহাল করেছে, সেজন্য আমি কৃতজ্ঞ। আমি আসলে জায়গাটা ভালোবাসি, আর ক্যারিয়ারে আমার রেজাল্টগুলোই বলে দিচ্ছে সেখানে আমি খেলতেও পছন্দ করি। কয়েক বছর আগে দেশটি থেকে যারা আমাকে বের করে দিয়েছে তাদের সঙ্গে কখনো দেখা হয়নি, তাদের সঙ্গে সাক্ষাতের ইচ্ছেও নেই। যদি কোনোদিন তা হয়ে যায় অসুবিধা নেই, তাদের সঙ্গে আনন্দ নিয়েই হাত মেলাবো।
অস্ট্রেলিয়ান ওপেনে শিরোপার সংখ্যাটা এগারো করতে আগামী রোববার কোর্টে নামবেন এই সার্বিয়ান টেনিস তারকা। তাজিন খন্দকার, সময় সংবাদ।